নিজের চিন্তা চেতনা চেঞ্জ করুন, এক ভিডিওয় জীবন পরিবর্তন করুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সোহেল হোসেন। আজকে আসি আপনার সারা জীবন পরিবর্তন করার মতো একটা ভিডিও নিয়ে। আজকের যুবকরা অনেকেই শুধু চাকরি খোঁজে, but you know sitting idle won't change anything. নিজের হাতে কিছু করা মানেই ইন্ডিপেন্ডেন্স, নিজের গর্ব। আমি গিয়েছিলাম কেশবপুরের সবুজ ভাইয়ের ঘেরে। আগেও একটা পর্বে আমি দেখিয়েছি যেখানে সে চারা মাছ উৎপাদন করে এবং বড় ঘের ব্যবসায়ীদের কাছে বিক্রি করে নিজে স্বাবলম্বী হয়েছেন, আরও অনেক মানুষের কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছেন। তার ঘেরে আজকে গিয়েছিলাম, যেখানে তিনি মাছের সঙ্গে সঙ্গে নানান রকম সবজিও চাষ করেন, লাউ, সিম, কদু ইত্যাদি। Let's see how Natore it is us about hard work and joy. ঘেরে ঢুকতেই চোখে পড়লো দুই সাইডে সবজির বাহার। দুই সাইডে সিম গাছের ভিতর দিয়ে যখন হাঁটছিলাম তখন নিজের কাছে মনে হচ্ছিল যেন অন্যরকম একটা প্রশান্তি, এবং সেখানে বিভিন্ন রকম সবজি যখন হাত দিয়ে বোলাচ্ছিলাম তখন মনে হচ্ছিল যেন সত্যিকারের একটা ভালোবাসা বা সত্যিকারের একটা অন্যরকম ফিলিংস হচ্ছিল, যা আমি আপনাদেরকে বোঝাতে সক্ষম হব না। নিজের হাতে তৈরি করা ফসল দেখার আনন্দ অন্যরকম। এখানে বুঝলাম যদি আমরা চেষ্টা করি, নিজের হাতে কিছু করি, তাইলে নিজের জন্য এবং অন্যের জন্যও কাজ করা সম্ভব। এরপর আমরা ঘেরের পানিতে আস্তে আস্তে নামার চেষ্টা করলাম এবং মাছ ধরার চেষ্টা করলাম। প্রথমে জাল দুটো হাতে নিয়ে আমি মাছ ধরার চেষ্টা করলাম এবং মাছও ধরে ফেললাম। আশা করি আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন, প্রথমে আমি যে জাল ফেলছিলাম সেখানে কিন্তু জালটা অতটা সুন্দরভাবে পড়েনি, তারপরেও কিন্তু অনেকগুলো মাছ এখানে ধরা পড়ছে এবং মাছগুলো যখন পানি থেকে উপরে উঠছিল তখন কিন্তু মনের ভিতরে একটা অন্যরকম আনন্দ এবং প্রশান্তি বসছিল। সবুজ ভাই দেখালেন কিভাবে নিয়ম মাফিক মাছ চাষ করতে হয় এবং আমরা শুধু খাচ্ছি না, শিখছি পরিশ্রম কি আনন্দ দেয়। সবুজ ভাইয়ের ঘেরে এসে নিজেকে খুবই একটা অন্যরকম মোটিভেশনাল স্পিকার মনে হচ্ছে, কারণ এখানে যা কিছু আছে সব কিছু নিয়ে তুলে ধরা মানেই একটা মোটিভেশনাল। বর্তমান জেনারেশনের মানুষ কিন্তু এই ধরনের কোনো কার্যক্রম করেই না, তারা বরঞ্চ লজ্জা পায় কাজ করতে। সবাই চাকরির পিছনে এবং বেকারভাবে বসে থাকে। তারাও যদি এভাবে চাষ করে তাইলে কিন্তু নিজে স্বাবলম্বী হতে পারবেন, অন্যদেরকেও স্বাবলম্বী করতে পারবেন। এই ছোট ছোট কাজগুলো আমাদের শেখায় নিজের হাতে তৈরি করা এবং জীবন পরিবর্তন করা সম্ভব। যদি চেষ্টা করি সেলফ ডিফারেন্স হতে পারবো। এটি লজ্জার নয়, গর্বের। এবং আমরা এখানে কিন্তু প্রতিনিয়তই পানিতে নেমে মাছ ধরার চেষ্টা করে যাচ্ছিলাম এবং যথারীতি কিন্তু আমরা এখানে অনেকবার জাল টেনেছি এবং মাছ ধরার চেষ্টা করেছি। সুতরাং একটা কথা বলতেই মূলত আজকের এই ভিডিওটা করা। এখানে কিন্তু শুধুমাত্র সবজির ক্ষেত দেখানোই মূল উদ্দেশ্য ছিল না, এখানে সবথেকে বড় উদ্দেশ্য ছিল এখানকার মাছের প্রসেসিং এবং মাছ চাষ করার ধরন। আপনারা হয়তো অনেকেই জানবেন, যারা গ্রাম অঞ্চলে বসবাস করেন তাদের কিন্তু অনেক জায়গা জমি আছে এবং সেগুলো অনেকেই পতিতভাবে রেখে দেয়। সেখানে কিছু চাষ বা চাষযোগ্য করার মতো পরিবেশ কেউ গড়ে তোলে না। বর্তমান জেনারেশনের ম্যাক্সিমাম মানুষই চিন্তা চেতনা করে যে তারা চাকরি করবে, পড়ালেখা করবে এবং চাকরি না পেলে ঘরে বসে থাকবে, বিভিন্ন অজুহাত দেখাবে, চাকরি হয় না, এ সমস্যা ও সমস্যা, অনেক রকম সমস্যা। সো মেন্টালি একটা জিনিস চিন্তা করে দেখুন, আপনি যদি নিজের হাতে কিছু তৈরি করেন এবং নিজের হাতে মাছ চাষ করেন বা অন্যান্য সবজি চাষ করেন বা ধরুন যে ছোট ছোট কাজের উদ্যোগী হন, তাইলে কিন্তু অবশ্যই ভালো কিছু করতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিওটা শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে এই ভিডিওটা তৈরি করা না, এই ভিডিওটার ভিতরে একটা বড় ধরনের মেসেজ আছে। আপনি যদি কিছু করার চেষ্টা করেন তাইলে অবশ্যই সেটা সম্ভব। তার জলিজন্ত উদাহরণ আজকের এই সবুজ ভাইয়ের ঘের। তিনি কিন্তু নিজেও স্বাবলম্বী এবং পাশাপাশি অনেক লোকের কর্মসংস্থান তৈরি করেছেন। শুধুমাত্র ভিডিওটা এই উদ্দেশ্যেই করা যাতে এই ভিডিও দেখে দুই চারজন লোক মোটিভেশনাল হতে পারে এবং তারাও নিজেদের কর্মসংস্থান নিজেরা তৈরি করতে পারেন, পাশাপাশি অন্যদেরকেও কাজের কর্মসংস্থান তৈরি করে দিতে পারেন। একটা মানুষ শিক্ষিত, পাশাপাশি ম্যাচিওর্ড, পাশাপাশি সে একজন অনেস্ট ব্যক্তি হয়ে সে কিন্তু চিন্তা করতে পারতো যে একজন চাকরি করি বা অন্য অন্য যুবকদের মতো চিন্তা চেতনা নিয়ে সেও চাকরির পিছনে ঝুঁকতে পারতো। সে কিন্তু তা না করে আজকে আমাদের যুবক সমাজকে দেখিয়েছে যে একজন স্মার্ট ব্যক্তি হিসেবেও কিভাবে চাষ করতে হয় এবং চাষ করে নিজে স্বাবলম্বী করতে হয় এবং পাঁচজন লোকের কর্মসংস্থান তৈরি করতে হয়। এটা থেকে আমরা সবাই শিক্ষা গ্রহণ করতে পারি এবং আমরা যারা অনেকেই ঘরে বসে থাকি, কর্মসংস্থানের ভিতরে ঢুকতে লজ্জা পায়, তাদের কিন্তু এই ভিডিও দেখে কিছু শেখার মনে করি আসে। তো আজকে এখানে কিন্তু অনেকক্ষণ ধরে আমরা মাছ ধরলাম এবং মাছ ধরার পাশাপাশি নিজেরা অনেক আনন্দ করলাম। মাছ ধরতে ধরতে কিন্তু নিজেদেরকে খুবই ক্লান্ত মনে হচ্ছিল, তারপরেও যখন জালের ভিতরে বিভিন্ন ধরনের মাছের লাফালাফি সেগুলো দেখে কিন্তু একটা প্রশান্তি হচ্ছিল। আপনারা ভিডিওর ভিতরে লক্ষ্য করলে দেখতে পারবেন আমরা একবার এপাশে যাই, একবার ওপাশে যাই, একটা নানান রকম ব্যাপার স্যাপার মিলে কিন্তু নিজেদের কখনোই মনে হয়নি যে আমরা ক্লান্ত হয়েছি। সো এখান থেকে যখন সবজি উঠাচ্ছিলাম, সবজি কাটছিলাম, তখনও কিন্তু একটা অন্যরকম আনন্দ হচ্ছিল। তো একটা কথা মাথায় রাখতে হবে, নিজের হাতে কিছু উৎপাদন করা বা সেটা সবজি হোক কিংবা পণ্য হোক কিংবা মাছ হোক, এর ভিতরে কিন্তু একটা অন্যরকম প্রশান্তি থাকে, যেটা আপনি হয়তো শহরের কোনো কোনায়ও খুঁজে পাবেন না বা চাকরি করলেও খুঁজে পাবেন না। সো যারা এই ধরনের কার্যক্রম করতে লজ্জা পান বা আগ্রহী আছেন, তারা অবশ্যই চেষ্টা করুন। লজ্জা নয়, কাজকেই প্রাধান্য দিন, তাইলে আপনিও স্বাবলম্বী হতে পারবেন, নিজেকেও স্বাবলম্বী করে গড়ে তুলতে পারবেন, পরিবার পরিচালনার দক্ষতা অর্জন করতে পারবেন। আজকে যখন আমরা এখান থেকে সবজি উঠালাম এবং মাছ ধরলাম, পরিশেষে সবুজ ভাই আমাদের হাতে তুলে দিল তার ঘেরের টাটকা সবজি এবং মাছ। সেই মাছ এবং সবজি যখন হাতে পেলাম তখন কিন্তু একটা অন্যরকম ভালো লাগা কাজ করতেছিল, যেটা হয়তো ভিডিওতে বোঝানো সম্ভব না। নিজের হাতে কষ্ট করে নিজেই বা ওই ভেড়ি থেকে উঠানো বা ভেড়ি থেকে কাটা, এর ভিতরে কিন্তু অন্যরকম একটা প্রশান্তি আছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সোহেল হোসেন। আমি প্রতিনিয়ত এই ধরনের ভিডিও তৈরি করে থাকি এবং এই ধরনের ভিডিও আপনাদের মাঝে তুলে ধরি। বর্তমান জেনারেশনে মানুষের বিভিন্ন ফানি কন্টেন্ট, রং তামাশার কন্টেন্ট দিয়ে ভরে গেছে। আপনার হাতে যখন একটা স্মার্টফোন আছে, ভালো কিছু কাজে লাগান এবং ভালো কিছু করুন, নিজেও পরিবর্তন হন, দেশকে পরিবর্তন করুন, সমাজকে পরিবর্তন করুন।
আর হ্যাঁ, অবশ্যই একটা কথা, আপনারা যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, comment করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ফলো লাইক দিয়ে পাশে থাকবেন। আশা করি সামনে এর থেকে ভালো কোনো ভিডিও নিয়ে আসবো। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন।